হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 111তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের পঞ্চম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে এই শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হিয়বশঃ কর্ম সর্বপ্রকৃতি জৈর্গুণৈ। আবার পাঠ করছি। নহি কশ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হিয়বশঃ কর্ম সর্বপ্রকৃতি জৈর্গুণৈ। অনুবাদ: সকলেই জড় প্রকৃতিজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়, তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই জড় প্রকৃতির গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলেই হচ্ছে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য, কারণ তার কর্ম করতেই হবে। এমনটা নয় যে কর্ম পরিত্যাগ করে, কর্ম পরিত্যাগ করো এক প্রকার কর্ম, কর্ম ছাড়া কেউ ক্ষণকালও থাকতে পারে না। এটা ভগবান এই শ্লোকে বলছেন যে সবাই অসহায়ভাবে কর্ম করতে বাধ্য। আমরা বুঝতে পারছি যে আমরা সকলেই জড় প্রকৃতি থেকে উদ্ভূত যে গুণসমূহ রয়েছে সেগুলোর দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে সর্বদাই কোনো না কোনো কর্ম করছি এবং কর্ম ব্যতীত কেউই ক্ষণকাল থাকতে পারে না। আমাদের কাছে মনে হতে পারে যে এই আমরা কর্ম পরিত্যাগ করে দিয়েছি, কিন্তু কর্ম পরিত্যাগ করাটাও এক প্রকার কর্ম। প্রতিটা মুহূর্তে আমরা কোনো না কোনো কর্ম করছি এবং কর্ম ছাড়া আমরা ক্ষণকালও থাকতে পারবো না। এবং জড় প্রকৃতির যে গুণসমূহ রয়েছে সেগুলোর দ্বারা প্রভাবিত হয়ে আমাদের প্রত্যেকেরই বাধ্য হয়ে কর্ম করতে হবে। তো এই শ্লোকের মাধ্যমে অর্জুনকেও একটা ভগবান আভাস দিচ্ছেন, সেটা হচ্ছে তোমার কাছে মনে হতে পারে যে তুমি কর্ম করবে না, কিন্তু প্রকৃতি তোমাকে দিয়ে কর্ম করাবে, অসহায়ভাবে তুমিও কর্ম করবে, তোমার মনে হতে পারে। তারপরে বলছে কর্ম না করে কেউই কোনো কাল থাকতে পারে না, এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: দেহগত জীবনেই কেবল নয়, কিন্তু সর্বদা সক্রিয় থাকাটাই আত্মার ধর্ম। আত্মার উপস্থিতি না থাকলে জড় দেহ চলাফেরা করতে পারে না। জড় দেহটি একটি অচল যান মাত্র, যেটি এক মুহূর্ত স্তব্ধ না হয়ে থাকা সর্বদা সক্রিয় আত্মার দ্বারা সচল থাকে। সেজন্য আত্মাকে কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়, তা না হলে মায়ার নির্দেশে সে মোহাচ্ছন্ন হয়ে জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়বে। জড় প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে এবং এই জড়গুণের কলুষ থেকে আত্মাকে শুদ্ধ করার জন্য শাস্ত্র নির্ধারিত কর্মে নিয়োজিত করতে হয়। কিন্তু যদি আত্মাকে তার স্বভাবসিদ্ধ কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করা হয়, তখন সে যেটি করতে সমর্থ হয় সেটিই তার পক্ষে মঙ্গলময় হয়ে ওঠে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের সপ্তদশ শ্লোকে বলা হয়েছে, ত্যক্ত্বা স্বধর্মম চরণাম্বুজম হরের ভজন্য পক্কুয়ত পতেত্ততু ইয়দি ইয়ত্র কুব বাভদ্রম অভূদম উষ্য কিমকু বার্থ আপ্ত অভজতাম স্বধর্মত। যদি কেউ কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করে এবং শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণপূর্বক পালন নাও করে, এমনকি সে অধপতিত হলেও তার কোনো ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনাময় না হয়ে পবিত্র হবার জন্য শাস্ত্র নির্ধারিত সমস্ত আচার অনুষ্ঠান পালনও করে, তাতে তার কি লাভ? সুতরাং কৃষ্ণ ভাবনামৃত লাভ করার জন্যই শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমের অথবা যে কোনো শুদ্ধিকরণের পন্থার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে চরম লক্ষ্য কৃষ্ণ ভাবনামৃতের স্তরে পৌঁছাতে সাহায্য করা। তা না হলে সবকিছুই নিরর্থক বলে বিবেচিত হবে। শ্লোক থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে আমরা কেউই কর্ম থেকে পালিয়ে যেতে পারবো না, কর্ম থেকে বিরত থাকতে পারবো না। প্রকৃতির স্বভাবজাত, জড় প্রকৃতির স্বভাবজাত যে গুণগুলো রয়েছে সেগুলোর দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে বাধ্য হয়ে সর্বদাই কর্ম করতে হবে এবং আমরা ক্ষণকালও কর্ম ছাড়া থাকতে পারবো না। তো যেহেতু কর্ম করাটা আমাদের আবশ্যক, বাধ্যতামূলক এবং নিশ্চিত, তাহলে আমরা তেমন কর্মই করব যা আমাদের জন্য মঙ্গলজনক হবে, যেটি আমাদেরকে ভগবত ধাম প্রাপ্তিতে সাহায্য করবে, যেটি আমাদের কৃষ্ণ ভাবনামৃত গ্রহণে সাহায্য করবে। এমন কাজ করব না যা আমাদেরকে কৃষ্ণের থেকে দূরে নিয়ে যাবে, আমাদেরকে ভগবত ধাম প্রাপ্তিতে সহযোগিতা করবে না এবং আমাদেরকে অমঙ্গলের দিকে এবং নরকের দিকে ঠেলে দিবে। সেই সমস্ত কার্য থেকে আমরা বিরত থাকব এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় রত থাকব। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে এবং মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।